সভাপতি জাতীয়তাবাদী যুবদল রংপুর জেলা শাখার।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বিএনপির চেয়ারপারসন, গণতন্ত্রের মানস কন্যা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী দিনের ভবিষ্যৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্বন্ধে যদি কোনো প্রকার কোন সংগঠনের নেতা কর্মী কটূক্তি প্রকাশ করে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ওই সংগঠনকে আমরা দাঁত ভাঙা জবাব দেব। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই, বাংলাদেশে আমরা বাংলাদেশি পন্থী, আমরা সংঘাত চাই না, আমরা মুজিব বিরোধী, আমরা আওয়ামী বিরোধী, আমরা বাকশাল বিরোধী, আমরা বাংলাদেশ পন্থী। সকলে ঐক্যবদ্ধ হয়েছিল বিদায় জুলাই বিপ্লব হয়েছে। বন্ধুরা আমার, আজকে আমরা লক্ষ্য করছি কতিপয় এজেন্ট এদেশের নির্বাচনকে বানচাল করার জন্য বাংলাদেশে তথাকথিত মব সৃষ্টি করছে, হত্যার রাজনীতি করছে, জিয়াউর রহমান সম্বন্ধে কটূক্তি করছে, রাজনৈতিক বিভিন্ন নেতা কর্মীদের নামে কটূক্তি করছে। বন্ধুরা আমার, আমরা হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, যতই ষড়যন্ত্র করা হোক, বাংলাদেশে অতি সত্বর যথাযথ সংস্কার এবং বিচার সম্পন্ন করে নির্বাচন দিতে হবে। বন্ধুরা আমার, নির্বাচন নিয়ে কোনো প্রকার তালবাহানা সহ্য করা হবে না, কারণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এদেশের মানুষের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, তাদের ভোটের অধিকার ফিরিয়ে দেবে। যার ভোট সে দিবে, যাকে খুশি সে দেবে। আর সেই নির্বাচন নিয়ে যদি কোনো প্রকার তালবাহানা হয়, বাংলাদেশি জাতীয়তাবাদের শক্তি আবারও রাজপথে নামতে বাধ্য হবে। বন্ধু আমার।